শুনুন, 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 সান বাংলায় আসছে খুদে প্রতিভাদের নতুন reality show, বাংলার চ্যাম্পিয়ন।
টেলিভিশনে এই প্রথমবার একই মঞ্চে নাচ, গান আর বুদ্ধির ধুন্ধুমার লড়াই, মানে ট্রিপল ধামাকা।
এই শোয়ে অংশগ্রহণ করার জন্য অডিশন দিতে আপনার বাড়ির খুদে প্রতিভাকে নিয়ে চলে আসুন বিষ্ণুপুরে 21শে জুন শনিবার, বিষ্ণুপুর হেরিটেজ স্কুল, বর্ণপরিচয় ক্যাম্পাস, চৌগান, বিষ্ণুপুর, বাঁকুড়া।
অডিশন সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে বিকেল 4টে অবধি। বয়স সীমা 5 থেকে 12 বছর পর্যন্ত। অডিশন দিতে আসার সময় অবশ্যই নিয়ে আসবেন খুদে প্রতিভার একটা পাসপোর্ট সাইজ ছবি এবং নাচের জন্য অবশ্যই আনবেন গানের দুটি ট্র্যাক। আপনার বাড়ির খুদে প্রতিভাই হতে পারে বাংলার চ্যাম্পিয়ন।
বাংলার চ্যাম্পিয়নের অডিশন দিতে চলে আসুন বিষ্ণুপুরে 21শে জুন শনিবার, বিষ্ণুপুর হেরিটেজ স্কুল, বর্ণপরিচয় ক্যাম্পাস, চৌগান, বিষ্ণুপুর, বাঁকুড়া।
অডিশন সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে বিকেল 4টে অবধি। বয়স সীমা 5 থেকে 12 বছর পর্যন্ত। আপনার বাড়ির খুদে প্রতিভাই হতে পারে বাংলার চ্যাম্পিয়ন।